নমস্কার, আমি চপল বিশ্বাস, সম্পাদক চেতনা সাহিত্য পত্রিকা, বেথাডহরি, নদিয়া। আমার স্বরচিত কবিতা না যেও না। মন বলে ওঠে, না যেও না, যেও না আমায় ছেড়ে। আমি যে তোমাকে কিছুতেই হারাতে চাই না বন্ধু। তুমি চলে গেলে আমার নীল আকাশ ঘন মেঘে আচ্ছন্ন হবে, আমার গতি হবে স্তব্ধ। আমার শৈশব ছিল সবুজ পাতায় মায়া জড়ানো, সুগন্ধ ছড়ানো, সদ্য ফোটা গোলাপের মতো বড় ভালো লাগা, বড় ভালোবাসা। আমি যখন দূরে, বহু দূরে, ওই নীল ঘন নীল আকাশ যেখানে মাটির সঙ্গে মিশে আছে, সেখানে ছুটে যাই মাঠের পর মাঠ পেরিয়ে, নদী খাল বিল পেরিয়ে, তখন আমার সঙ্গে থাকো তুমি সে। এখনো সুখ দুঃখ মিশ্রিত দিনগুলি সযত্নে সঞ্চিত রয়েছে মনের মণিকোঠায়। মাঝে মাঝে স্মৃতিসুখে কখনো নেচে ওঠে, আলোকিত করে হৃদয়াঙ্গন। তখনই সূর্যের দিকে তাকিয়ে বলে উঠি, হে সূর্য, আমি ঠিক তোমারই মতো হব। সমস্ত অন্ধকার দূর করে আমি ছড়িয়ে দেব এক মুঠো আলো, শুধু আলো। হে বন্ধু, তুমিও আমার সঙ্গে থাকো। আমার শরীরে এখন বার্ধক্যের বাতাস লেগেছে, তবু তোমাকে দেখি আমার রক্তে, আমার শিরা উপশিরায়, আমার হৃদয়ে, আমার মননে, আমার অস্তিত্বে। তুমিই আমার অনুপ্রেরণা, তুমি আমার শক্তি, তুমি আমার প্রেম, তুমি আমার ভালোবাসা। তুমি যেও না বন্ধু, তুমি যেও না আমাকে ছেড়ে, যেও না, না তুমি যেও না। নমস্কার।